ভোরের প্রথম স্পর্শে যখন পৃথিবীর ঘুম ভাঙে, তখন নরম ঘাসের গালিচায় জমে থাকা প্রতিটি শিশির বিন্দু যেন এক একটি জীবন্ত হীরা হয়ে জ্বলে ওঠে। দেখে মনে হয় অন্ধকার রাত বুঝি পরম মমতায় আকাশ থেকে নক্ষত্রদের ঝরিয়ে দিয়েছে, আর প্রকৃতি সেই রূপালী নক্ষত্র চূর্ণগুলো কুড়িয়ে এনে ভোরের আঁচল জুড়ে মুক্তোর মালা গেঁথে সাজিয়ে রেখেছে। কুয়াশার পাতলা ওড়না সরিয়ে যখন সোনালি সূর্য উঁকি দেয়, তখন সেই রোদের ঝিলিক শিশিরের বুকে পড়ে এক অলৌকিক বর্ণালীর সৃষ্টি করে। মনে হয় যেন ধরনীর সবুজ শাড়ির ভাঁজে ভাঁজে হীরের কুচি চিকচিক করছে। এই শিশির স্নাত ভোরে প্রতিটি ঘাসের ডগা আর বুনো ফুলের পাপড়ি এক অপার্থিব স্নিগ্ধতায় ভরে ওঠে, যা আমাদের যান্ত্রিক মনে এক প্রশান্তির পরশ বুলিয়ে দেয়।